আসসালামু আলাইকুম দর্শক, মগো পট্টলি শহরে আজকে এক আজব ঘটনা ঘটে গেছে যে কফিলের পর যে খাওয়ান দাওয়ান ইয়ে মরিয়ে রাস্তায় পড়ে রয়েছে। এখন এই বিষয়ে আমরা কি কমু? এই যে সান্ডার সাউডার যে মারিয়া পট্টলির রাস্তায় এরকম হালাই ধুয়ে গেছে, এর একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো উচিত। কারণ এটা না খাইতে পারলে তো ওই যে কফিলের পোলার ডান্ডা, ডান্ডার বিষয় না আর কি, ডান্ডার কথায় আমরা যাব না। কফিলের পোলায় যেটা খাইতে পারলে না, এবং মগো বাঙালিরা কি কামটা করছো কি তোরা বেটা? সৌদি আরবের বালির মধ্যে দৌড়ে সান্ডা বিশ্ব বেটা, মগো এই যে পট্টলি অঞ্চলের ঝোপঝাড়ে এরকম সান্ডার অভাব, এই যে তোকে দুঃখে আত্মহত্যা করছে যে আসলে তোরা যে বিশ্বে ইয়ে পাও না, ধরতে যে পারো না, এই জন্য আত্মহত্যা করছে। এবং দেখা গেছে চিন্তা করছে যে আমি তো সৌদি যাইতেও পারবো না, আর কপিলের পোয়ায় আমার বিশ্বে এই খাইয়ে সান্ডা খাইয়ে ডান্ডা লাডি সোডা আর কি, যাই হোক ডান্ডার কথা না বলি, লাডি সোটা, তারা লাঠি সোটা দিয়ে পিটিয়ে আমার ধরতে পারবে না আর কি। যাই হোক ওদিকে আমরা না যাই, বাজে কথা না বলি। কপিলের পোলার কি হইবে?